এখন যারা আন্দোলন করে করুক, সেটা তো আমরা তো বাধা দিচ্ছি না। অবশ্য আমার মনে হয় আমাদের একটু নতুন পথ নিয়ে নেওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে, যে আমরা যদি আমেরিকার স্টাইলে আন্দোলন বা আমাদের পুলিশকে যদি বলে দিই যে আমেরিকা পুলিশ যেভাবে মানে আন্দোলন থামায় সেটা অনুসরণ করতে পারে, সেটা করতে পারি। আমার মনে হয় পুলিশ এখন আমেরিকান পুলিশদের অনুসরণ করতে পারে, আমাদের পুলিশ। কারণ আমরা তো ধৈর্য ধরতে বলেছিলাম, সেই আঠাশ অক্টোবরের কথা মনে আছে দু হাজার তেইশ সালের, আমি তো বলছিলাম পুলিশকে ধৈর্য ধরতে, ধৈর্য ধরতে যে তাদেরকে পিটিয়ে হত্যা করেছে, মারছে, এবং সেই সাথে তাদের হাসপাতালে আক্রমণ, গাড়ি পোড়ানো। কাজে আমার মনে হয় এখন আমার আমাদের পুলিশ কিন্তু মানে আমেরিকান স্টাইলে আন্দোলন দমানোর ব্যবস্থাটা নিতে পারে। আমার মনে হয় সাংবাদিকরা বোধহয় এ ব্যাপারে আমাকে সমর্থন করবেন।
ধারণা যে প্রধানমন্ত্রী হয়তো তার বক্তব্য দিয়েছেন, কিন্তু ওই আমেরিকার এই ক্ষোভ বিক্ষোভের সাথে আমাদের এখানে বাংলাদেশে তাদের যে দাবি দেওয়া নিয়ে আন্দোলন এবং তার প্রতি যেই আচরণ, এটা আমার সম্ভবত এক না, এবং এটা অনেক বেশি নৃশংস ছিল এবং অনেক বেশি প্রাণহানির ঘটনা ঘটেছে।
তো আগামীতে বাংলাদেশে যে আন্দোলন হবে, বাংলাদেশে যে বিরোধী দল সংগ্রাম করবে, আন্দোলন করবে, সেই আন্দোলনকে যেহেতু প্রধানমন্ত্রী বলেছেন যে আমেরিকান স্টাইলে দমানোর চেষ্টা করবে বা দমন করবে, সেই ক্ষেত্রে বাংলাদেশের পুলিশ তাহলে এখন কি করবে? আমেরিকান পুলিশ যা করেছে সেটা করবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে এই video দেখছেন, আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক শ্রোতা, আজকে একটি খুবই ইম্পর্টেন্ট video নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দর্শক শ্রোতা, ইম্পর্টেন্ট এই জন্য বললাম, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি সংবাদ সম্মেলনে বলেছেন যে বাংলাদেশের পুলিশ আমেরিকার স্টাইলে আন্দোলন দমন করতে পারে। তাহলে পুলিশকে কি তিনি আন্দোলন দমনের দিকে উৎসাহ দিচ্ছেন? তো দর্শক শ্রোতা, আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কি মনে করছেন প্রধানমন্ত্রীর এই বক্তব্য বাংলাদেশের পুলিশ প্রশাসনকে কি উৎসাহিত করবে না নিরুৎসাহিত করবে, সেটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
প্রধানমন্ত্রীর একটি বক্তব্যকে সমর্থন করে প্রধানমন্ত্রী গতকালকে বলেছেন বাংলাদেশের পুলিশ আমেরিকান স্টাইলে আন্দোলন দমন করতে পারবে। প্রধানমন্ত্রী এই আমেরিকান স্টাইলে বাংলাদেশি পুলিশ আন্দোলন দমন করতে পারবে সেই কথা বলে সংবাদকর্মীদের বা সাংবাদিকদের কথা বলেছেন যে আপনারা নিশ্চয়ই সেটাকে সমর্থন করবেন। প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে যে বড় বড় সাংবাদিকরা ছিলেন তারা খুব পরিষ্কার করে কেউই বলেননি যে তারা এটা সমর্থন করছেন, মৌন থেকেছেন। তো মৌন থাকার অর্থ তো সমর্থন করাই।
তো বিরোধিতা তো কেউ করেননি। তো যেহেতু প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনের সম্পর্কে যে একটা নাম আছে না, যে মাসখাত হাসান যে নাম দিয়েছেন যে প্রশ্ন নয় প্রশংসা করতে এসেছি, তো সেটা যাই হোক, সেই চরিত্র যাই হোক, কিন্তু আমার খুব পরিষ্কার বক্তব্য যে প্রধানমন্ত্রীর এই বক্তব্যকে সমর্থন করছি, সমর্থন করছি এবং আগামীতে আমেরিকান police যে প্রক্রিয়াতে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আন্দোলন দমন করছে, বাংলাদেশে বিরোধী দল যে আন্দোলন করবে, সংগ্রাম করবে, আন্দোলন করে, সংগ্রাম করে, জনসভা করে, সেটা দমন করার ক্ষেত্রে বাংলাদেশের police এই আমেরিকান স্টাইল ফলো করবে। আমেরিকান স্টাইলটা কি করেছে? police লাঠি নিয়ে গেছে, যে ভবন শিক্ষার্থীরা দখল করে নিয়েছিল সেই ভবন থেকে তাদেরকে বের করে দিয়েছে, কিছু কাঁদানে গ্যাস নিক্ষেপ করেছে, ধাক্কাধাক্কি হয়েছে। police যা করেনি, ও আরেকটা কাজ করেছে police, একজন শিক্ষক একজন শিক্ষক সহ শিক্ষার্থীদের police যেভাবে দুইজন তিনজন ধরে তাকে মাটিতে ফেলে দুই হাত পেছনের দিকে এনে হাতে হ্যান্ডকাপ পরিয়েছে, এটা বেশ নির্মম একটি দৃশ্য। এটাকেই এটা সারা পৃথিবীতে আলোচিত হচ্ছে। তো আগামীতে বাংলাদেশে যে আন্দোলন হবে, বাংলাদেশে যে বিরোধী দল সংগ্রাম করবে, আন্দোলন করবে, সেই আন্দোলনকে যেহেতু প্রধানমন্ত্রী বলেছেন যে আমেরিকান স্টাইলে দমানোর চেষ্টা করবে বা দমন করবে, সেই ক্ষেত্রে বাংলাদেশের police তাহলে এখন কি করবে? আমেরিকান police যা করেছে সেটা করবে। বিরোধী দল আন্দোলন করতে আসবে, তাদের একজন কর্মীকে দুইজন তিনজন ধরে মাটিতে ফেলে দুই হাত পেছনে এনে তাকে হ্যান্ডকাপ পরাবে, তাকে লাঠি দিয়ে বেদম পেটাবে না। আমেরিকান police কিন্তু পেটায়নি। তাকে কিল ঘুষি লাথি মারবে না, আমেরিকান police কিন্তু কিল ঘুষি লাঠি মারেনি। কাঁদানে গ্যাস নিক্ষেপ করেছে, হ্যাঁ বাংলাদেশে কাঁদানে গ্যাস আপনারা নিক্ষেপ করতে পারেন। বহু নজির আছে বাংলাদেশে যে প্রক্রিয়াতে police গুলি করে মানুষ হত্যা করেছে, রাজনৈতিক নেতাকর্মীদের হত্যা করেছে। তার মানে বাংলাদেশের police আগামীতে আর গুলি করবে না, আমেরিকান স্টাইল যেহেতু ফলো করবে, বাংলাদেশের police আর গুলি করবে না, গ্রেপ্তার করবে, মাটিতে ফেলে হাত দুই হাত পেছনে এনে তাদেরকে গ্রেপ্তার করবে, লাঠি দিয়ে বা ধাক্কাধাক্কি করবে, একটা সাংঘর্ষিক অবস্থা তৈরি হবে, তাঁবু টাঙিয়ে বা কোথাও বসে পড়লে সেখান থেকে তুলে দেওয়া হবে, কিন্তু গুলি করা হবে না। তো বাংলাদেশের police যদি আগামীতে গুলি না করে, বাংলাদেশের police যদি আগামীতে তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটির সদস্য সচিব আনু মোহাম্মদের মতো কারো পিটিয়ে হাত পা ভেঙে না দেয়, বাংলাদেশের police যদি শহীদ মিনারে আনু মোহাম্মদ যাবেন এবং ছাত্রলীগ গিয়ে আনু মোহাম্মদের কলার ধরবে, আনু মোহাম্মদের পকেট ছিঁড়ে ফেলবে, ধাক্কা দিবে, এই ঘটনা ঘটবে না। যদি এর পক্ষে একটা যুক্তি আছে, সেখানে দেখা গেছে যে যারা আন্দোলন করছিল সেই আন্দোলনকারীদের আবার বিপক্ষ একটা গ্রুপকে দিয়ে সেই আন্দোলনকারীদের উপর আবার আক্রমণ করানো হয়েছে। আমেরিকায় যেটা করেছে, আমেরিকায় যেটা ঘটেছে, পুলিশ নীরব থেকেছে। বাংলাদেশে একটা আন্দোলন হয় এবং সেই আন্দোলনে ছাত্রলীগ আক্রমণ করে এবং পুলিশ নীরব ভূমিকা পালন করে। তার মানে এটার সঙ্গে এটার একটা মিল আছে, যদি আমেরিকার তত বড় মাপের না হলেও তারপরেও হয়তো এই কাজটি বাংলাদেশে হবে। বাংলাদেশে যে কাজটি হবে না, যে পুলিশ আগ বাড়িয়ে কথা বলবে না। মার্কিন প্রেসিডেন্ট যেমন বলেছে যে, বাইডেন যেরকম বলেছেন যে আন্দোলন করা যাবে কিন্তু বিশৃঙ্খলা করা যাবে না, বাংলাদেশে যেটা বলা হয় যে আন্দোলন করা যাবে কিন্তু যারা বিশৃঙ্খলা করবে তাদেরকে কঠোর হস্তে দমন করা হবে। নিশ্চয়ই বাংলাদেশের পুলিশের পর থেকে আর কঠোর হস্তে দমন করার কথা বলবে না, যেহেতু আমেরিকান স্টাইল। তার মানে হচ্ছে বাংলাদেশের পুলিশ আগামী দিনে আর গুলি করবে না, যারা মিছিল, মিটিং, প্রতিবাদ, আন্দোলন করবে তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য তাদের সঙ্গে ধাক্কাধাক্কি করবে, তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে, কাঁদানে গ্যাস নিক্ষেপ করবে, কিন্তু বেদম পেটাবে না। পুলিশ বেদম পেটাবে না এবং গুলি করবে না। এই দুটি কারণে আমি প্রধানমন্ত্রীর বক্তব্যকে সমর্থন করছি যে আমেরিকান স্টাইলে আন্দোলন দমন করবে, এটাই বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো পথ। দেখতে চাই যে আগামীতে বাংলাদেশের পুলিশ এই আমেরিকান স্টাইলে বিরোধী মতের, বিরোধী দলের আন্দোলন দমন করে কি না।
আমাদের দেশে কি হয়েছে? আঠাশে অক্টোবরের কথা বলা হয়, কিন্তু আঠাশে অক্টোবরের আগে বিএনপির অনেকগুলো সমাবেশ হয়েছে, প্রতিটা সমাবেশ বাধাগ্রস্ত করা হয়েছে। সেই এক বছর আন্দোলনে দশ বারো তেরো জন পনেরো জন এরকম মারা গেছে। সম্ভবত বিএনপির পক্ষ থেকে বলা হয় আঠারো থেকে বিশ জন মারা গেছে। আঠাশ তারিখের ঘটনাটা, সেটাও তো একটা নানা বিতর্ক আছে যে কাকরাইল প্রান্তের ঘটনাটা একেবারে দুই কিলোমিটার দূরে সেই নয়াপল্টনে গেল কিভাবে, কেন বিচ্ছিন্ন করা হলো না, এটা কেন, এটাকে কি স্বাগত জানানো হলো যে এরকম একটা ঘটনা মধ্য দিয়ে সরকার যাতে সুযোগ পায়, এই সমালোচনাগুলো আছে। এবং তার পরবর্তী পর্যায়ে কি অবস্থা হলো, কারাগারে কতজন মারা গেল এবং হাজার হাজার বিএনপির নেতা কর্মী তারা কেউ বাসায় থাকতে পারলো না, যে পরিমাণ শীর্ষ নেতারা গ্রেপ্তার হয়েছে। আমি মানে আমেরিকায় কি এর চেয়েও চরম কিছু হয়েছে? তাহলে এখানে আমেরিকার স্টাইলে কি মানে তার চেয়েও কি অনেক বেশি ভাবে শক্তি প্রয়োগ করেনি আমাদের এখানে আইন শৃঙ্খলা বাহিনী, নাকি শুধু ধৈর্য ধারণ করে চুপচাপ তারা বসে থেকেছে? আর আন্দোলন তো হবে, এটা তো আওয়ামী লীগ যদি বিরোধী দলে থাকে তারা আন্দোলন করবে না, আন্দোলন করবে। প্ল্যাটফর্মের আন্দোলনটাকে, প্ল্যাটফর্মে হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মে যার যার মত প্রকাশ করে, আমার মত আমি প্রকাশ করব, সরকারের পক্ষে যেতে পারে নাও যেতে পারে, বিএনপির পক্ষে যেতে পারে নাও যেতে পারে, এটা তো স্বাধীন মানে মত প্রকাশের স্বাধীনতা, যেটা গণতান্ত্রিক ব্যবস্থার সাথে যুক্ত। তো আমার ধারণা যে প্রধানমন্ত্রী হয়তো তার বক্তব্য দিয়েছেন, কিন্তু ওই আমেরিকার এই ক্ষোভ বিক্ষোভের সাথে আমাদের এখানে বাংলাদেশে তাদের যে দাবি দেওয়া নিয়ে আন্দোলন এবং তার প্রতি যেই আচরণ, এটা আমার সম্ভবত এক না, এবং এটা অনেক বেশি নৃশংস ছিল এবং অনেক বেশি প্রাণহানির ঘটনা ঘটেছে। এখানে অগ্নিসংযোগের কথা বলা হয়, হ্যাঁ, নিন্দনীয় ঘটনা, কিন্তু বিএনপির কতজন নেতাকর্মী মারা গেছে টোটাল যদি কারাগার এবং কারাগারের বাইরে গত এক দেড় বছরে এই আন্দোলন করতে যে কত মামলা হয়েছে এবং তার মধ্যে কতটা হচ্ছে গায়েবী মামলা হয়েছে, কত মানে হাজার হাজার মামলা, সেগুলির বেজ নেই, কোথাও বোমা ফোটেনি, কিচ্ছু হয়নি, সেগুলোকেও ঘটনা ঘটিয়ে সেইগুলোকে মানে আসামি করা হয়েছে। কবরে আছে তারা আসামি হয়েছে, বিদেশে আছে আসামি হয়েছে। এই ঘটনাগুলো ঘটেনি? এরকম ঘটনা কি ঘটছে মার্কিন যুক্তরাষ্ট্রে? এটা আমার এক একটা কিউরিওসিটি থাকলো বা প্রশ্ন থাকলো। দর্শক ভালো।